মর্নিং ফ্রেন্ড, আমরা জয়পুর রাজস্থানে থাকি, আর রাজস্থান বলে মরুভূমির জায়গা। আর আজকে ওয়েদার দেখবে, এখন বাজে 9টা, ভিজিবিলিটি নেই একদম। এই হলো আমাদের জয়পুর, যেরকম গরম ওইরকম সেরকম ঠান্ডা। ঠান্ডা মানে সেই ঠান্ডা, মুখ দিয়ে দেখছো তো কিরকম ধোয়া বেরোচ্ছে। আর কুয়াশা তো কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু, জিরো ভিজিবিলিটি বললেই চলে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দূর দূর থেকে সব হেডলাইট জ্বালিয়ে যাচ্ছে গাড়ির, একদম কন্ডিশন খারাপ। দেখো সবাই লাইট জ্বালিয়ে ইন্ডিকেটার জ্বালিয়ে চলছে একদম ধীরে ধীরে। আমি 10 কিলোমিটার স্পিডে যাচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। মোবাইলে অত বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে যে দেখছি না কিচ্ছু না। আজকে জয়পুরে হবে পার্টি সবাই, আজকে 31 নিউ ইয়ারের পার্টি সবাই আজকে করবে, এরকম ঠান্ডা দেখে ভাবা যায়। রাজস্থান যেখানে একসময় মরুভূমির এরিয়া ছিল গরম, আর এখন দেখো কি ঠান্ডা। হ্যাঁ, এখন সকাল 9টা পার হয়ে গেছে। আমি গাড়ি নিয়ে ঘুরছি তোমাদের জন্য ভিডিও দেখানোর জন্য, এখন সেই এনজয় করছি, সেই মজা লাগছে আমার, সেই মজা লাগছে।